খোদ কলকাতায় ঘরের মধ্যে মহিলার দেহ উদ্ধার হয়েছে। বুধবার সন্ধ্যায় গল্ফ গ্রিনের রাজেন্দ্র কলোনির বাড়িতে খাটের নিচে পড়েছিল বছর বিয়াল্লিশের নাফিসা খাতুনের দেহ। সাউথ সিটিতে কুকিং এর কাজ করতেন নাফিসা। তাঁরই এক আত্মীয় জানিয়েছেন, নাফিসার দেহ যে ঘরে পড়েছিল সেই ঘরের দরজা খোলা ছিল, আলমারিও খোলা ছিল, তবে টাকা খোয়া গেছে কিনা তা স্পষ্ট নয়। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, মহিলাকে খুন করা হয়েছে, তবে কে বা কারা এই ঘটনায় যুক্ত তা স্পষ্ট নয়। মহিলার চেনা পরিচিত এবং আত্মীয় স্বজনদের ডেকে জিজ্ঞাসাবাদ করে খুনের পেছনে কে তা জানার চেষ্টা করছে পুলিশ।
বাবা মা তো হাঁটতে পারে না সেরকম, ধরে ধরে নিয়ে গিয়ে সকালে দোকানে বসিয়েছে, আর বিকেলে বলছে সারা, আমি তো জিজ্ঞেস করলাম গিয়ে ঘরে এসে এখন, তো বলছে সকাল থেকে আমি ঘরে যেতে নি পারিনি বাবা, সকালে বসিয়ে দিয়ে গেছে। তাহলে তুমি কোথায় ছিলে, খে- খেতে আসোনি? বলে খাবার দোকানে দিয়ে গেছে। করতে দিল যে টিফিনটা খা, সকাল সকাল এসছিস, মানে আবার খেলো, খেয়ে ও চা বানাচ্ছিল, চা বানিয়ে মাকে দোকানে টিফিনটা দিয়ে বললো আমি ডিউটি বেরিয়ে যাব, আর আসবো না। তার মধ্যে দেখি আর না।